আজকে আমি বানাবো তেল কই। তেল কইয়ের জন্য আমি 4টি মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। আর এর মধ্যে লাগবে নুন, তারপরে হলদি পাউডার, লাল লঙ্কা গুঁড়ো আর ধনে পাউডার। এখানে আছে আদা বাটা আর একটু টক দই লাগবে আর একটু টমেটো পিউরি ব্যবহার করব। রান্নাটা হবে সর্ষের তেলে। ফোড়নের জন্য তেজপাতা, কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হলে আমি এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমার মাছটা আমি এরকম করে ভেজে নিয়েছি। বেশি কমও ভাজেনি, আবার বেশি লাল লাল করেও ভাজেনি। এরকম করে মাছটা ভেজে আমি তুলে নিচ্ছি। আমি মাছগুলো তুলে নিয়েছি। এখন কড়াইতে আমার তেল আছে, ওই তেলে আমি তেজপাতা দিয়ে দিয়েছি আর একটু এক চিমটি মতো জিরে ফোড়ন দিচ্ছি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানোটা। আর দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে গুঁড়ো। আর একটু বেশি করে লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ চাইতে একটু বেশি হবে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটা আমি একটু কষাবো।
হয়ে আসছে মোটামুটি। এখন আমি টমেটো বেটে রাখা এটা দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য আন্দাজ মতো আমি হাফ চামচের চাইতে একটু কম নুন দিয়ে দিয়েছি, কারণ আমার মাছের নুন দেওয়া আছে। এখন আমি আগুনটা কমিয়ে দিয়ে এখানে আমি ফেটিয়ে রাখা একটু জল দিয়ে আমি ফেটিয়ে রেখেছি, আমি টক দইটা দিয়ে দেবো। এখন আমার ভালোভাবে নাড়তে হবে, না হয় জমে যাবে। কম আছে, এটাকে আমি নাড়তে থাকবো। আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল, কারণ এটাতে বেশি জল লাগবে না। আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি একে একে মাছগুলো দিয়ে দেব। এখন একটু ঢাকা দিয়ে দেব। আমার তেল কই রেডি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি এরকম একটু একটু ঝোল থাকতে আমি এটাকে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে আমার তেল কই। গরম ভাতে এটা খুব ভালো হয় খেতে। তবে তেল কই অন্যরা আরও হয়তো বেশি তেল দিয়ে করে থাকেন, আমি তো একটু কম তেলে করি, তার জন্যে এটুকুই তেল দিয়ে করেছি। এর চাইতে বেশি তেল আমি দেব না, কারণ আমার মনে হয় এর চাইতে বেশি তেল খাওয়াটা বেশি একটা ভালো হবে না। এর জন্য এইটুকু দিয়ে তেল কইও খাবো, আবার তেল কম দিয়েও খাবো। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হয় খেতে।